আমাদের দেশে দেশ গ্রামে অহনো অনেক জায়গায় আজান দেয় ব্যাটারি ফিউজ। আমি একবার জিজ্ঞাসিলাম, কাহা এভাবে আজান দেন কে? কয় বেতন যেমন আজানও তেমন। কাহার আজান হই না, আমার ঘুমাইছিল, আজান দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, আবার একামত দেয় কাত কামাতি সালাতু কাত কামাতি সালা। কথা কন এরকম আছে না নাই? ইসলামপুরের বাইরে এই বুড়া মিয়া হ্যাঁ কয় যে হুজুর মুর্শিদের দিকে আর একটু করছে দিই, হ্যাঁ বলে নাই। তুমি কাউ রেঙে রাখো গাছ তাং লাঙা তেং, কাউ রেঙে রাখো তিন তাং লাঙা তেং। কথা কয় না ঠিক কিনা বলে? জিকির করতে হবে কার নামে? আল্লাহর নামে। আসমাউল হুসনা বলেন, আসমাউল, মাশাআল্লাহ। খুব ভালো লাগলো আপনাদের আচার আচরণ, কথা শোনার স্পৃহা। আল্লাহ তাআলা বাঁচায় রাখলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আকবার। দেখবেন মায়া করে কত সুন্দর চিকন কণ্ঠ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কইবার নইছে মরার হুজুর করতে নাইল, এত তাড়াতাড়ি ফজর আজান দিতেছে। এটা ফজর আজান না, এটা হলো প্রেমের আজান। কথা কন ঠিক কিনা? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কথা সুন্দর মধুর কণ্ঠে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না এটা বাঙালি সুর। মদিনার সুরটা ভিন্ন স্টাইল। দিমো খালি হুন বাড়িসা, কিন্তু একটা ভাই তো কইলি না যে হুজুর নেন, আপনি পান খাওয়ার অভ্যাস আছে, নেন 500 টাকা দিলাম পান খায়। ওই বেলায় নাই, খালি হুনবার চায়। দেখ একটু মজা করলাম, রাগ করলেন নাকি? হ্যাঁ, দেখবেন সৌদি আরবে, আরব আমিরাতে যখন আজান দেয় তখন দেখবেন মায়ার কণ্ঠে, চমৎকার কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কর। মুনাজাতের আগে আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা যেরকম আলোচনা শুনলেন এরকম তথ্যভিত্তিক আলোচনার কিতাব আমার কাছে আছে, কয়েক প্রকার কিতাব আছে, তবে সব প্রকার মনে নাই, মানে তিন প্রকার এখানে আছে আমার লিখিত কিতাব। যে কিতাবগুলো ঘরে নিলে আপনার ঘরটা রহমতের কুটির হবে, আমলের জন্যে স্পৃহা পয়দা হবে, ছেলে মেয়ে পারিবারিক শিক্ষা, ফ্যামিলি এডুকেশন, এটা তারা গ্রহণ করতে পারবে। নিয়ে যাবেন। মৃত মানুষ কথা বলে, এটা আমার লেখার কিতাব। জান্নাতি নারীর বৈশিষ্ট্য মা বোনদের জন্য, সুন্নত রসুল। আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করে বলবো, কত টাকা পয়সা কত টাকা নষ্ট করে, মাত্র 100 টাকা একটি কিতাবের মূল্য। প্রত্যেকটা কিতাবের ভিতরেই আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ ব্যবস্থা দেওয়া আছে। আপনি একটা কিতাব নিয়ে যাবেন, আপনার এই 100 টাকায় আমার প্রতিষ্ঠানের লীলা বোর্ডিংয়ের ছাত্রদের খানার টাকার জোগাড় হবে এবং আমার পক্ষ হইতে যত জনকল্যাণমুখী কাজ হয় এ কাজে আপনারাও শরিক থাকবেন। একটি করে কিতাব নিয়ে যাবেন, বন্ধু হয়ে বন্ধুর জন্য নেবেন, ভাই হয়ে ভাইয়ের জন্য নেবেন, ছেলে মেয়ের জন্য বাবা মা হিসাবে নেবেন। পারিবারিক ক্ষেত্রে এগুলো তালিম করবেন, আল্লাহ পাক বরকত দিবেন ইনশাআল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন দোয়া হবে, দোয়ার পরে আপনারা আপনাদের এখানে ম্যানেজিং কমিটির যে বিষয়টা আছে, তাদের পক্ষ থেকে আপনাদের মেহমানদারি, এটা আপনারা সুশৃঙ্খলভাবে গ্রহণ করে এরপরে শৃঙ্খলার সাথে আপনারা বিদায় নেবেন। এখনই দোয়া হচ্ছে, দোয়া করে দিবা যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মাবুদ, কাবা ধরা হাত, গভীর রাত, আলেমদের সাথে নিয়া, হাজী সাহেবদের সাথে নিয়া, অরুণ তরুণ যুবক বন্ধুদের নিয়া, পর্দার অন্তরালে মা বোনদের নিয়া তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই গো আল্লাহ। আজকের মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি মাফ না করো কে মাফ করবে গো আল্লাহ? আল্লাহ গো, আমার দয়ার আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার দরবার নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোনো মামলার আসামি এক কোর্টে জামিন না পাইলে আর এক কোর্টে যায়। দুনিয়ার কোনো রুগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। আল্লাহ গো, তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদেরকে রাগ হইয়া খেদাইয়া দাও আমরা কই যামু গো আল্লাহ? তাই বলি, আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমা, জিন ইনসান যারা কবরবাসী গো আল্লাহ, তাদেরকে জান্নাতবাসী বানায় দাও। আল্লাহ গো, জিন ইনসান মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা বেঁচে আছি বেঁচে আছি, হেদায়েতের ফয়সালা করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও গো আল্লাহ। ও আমার আল্লাহ, খাস করে তামাম পৃথিবীর সমস্ত মাজলুম মুসলমানদের হেফাজত করো, জালিমদের হেদায়েত দান করো, হেদায়েত না থাকলে তুমি ধ্বংস করে দাও, মাজলুমদের সাহায্য করো। আল্লাহ গো, পৃথিবীর সমস্ত সৃষ্টি মাখলুকাতের জন্য শান্তির ফয়সালা করে দাও। ও আমার আল্লাহ, খাস করে আমার বাংলাদেশকে কবুল করে নাও। বাংলাদেশের সরকার, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও গো আল্লাহ। ইলেকশনকে কেন্দ্র করে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রক্তপাত, দাঙ্গা হাঙ্গামা, বিবাদ, গন্ডগোল থেকে দেশ ও জাতিকে হেফাজত করো।
খাস করে বিক্রমপুর জেলারে কবুল করো, মুন্সিগঞ্জ জেলারে তুমি মঞ্জুরি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, ওই সিরাজদিখান থানার কবুল করে নাও আল্লাহ, ইসলামপুর এলাকার।